আসসালামু আলাইকুম, আমি doctor Mahmud Mohammad Sardar, general and hepatobiliary and pancreatic surgeon হিসাবে মেডিক্স সিগনেচার ক্লিনিকে শনি, মঙ্গল এবং বুধবার দিন বিকাল ৫টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছি। আমি এমবিবিএস করার পরে এফসিপিএস কমপ্লিট করি জেনারেল সার্জারিতে। এছাড়া এমআরসিএস করেছি রয়্যাল কলেজ অফ ইংল্যান্ড থেকে এবং আমার ৩ বছরের ফেলোশিপ ট্রেনিং কমপ্লিট হয়েছে বিএমইউ থেকে হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জারির উপর। এছাড়াও আমি ইন্ডিয়া থেকে হেপাটোবিলিয়ারি অ্যান্ড লিভার ট্রান্সপ্লান্টের উপর উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেছি। দীর্ঘ ৯ বছর ধরে আমি হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জারির উপর কাজ করে যাচ্ছি এবং নিয়মিত রোগী দেখছি এবং অপারেশন করছি। আপনাদের যে কোনো hepatobiliary, liver, pancreas, bile duct, gallbladder এবং জিআই ম্যালিগন্যান্সি নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন মেডিক্স সিগনেচার ক্লিনিকে শনি, মঙ্গল, বুধ বিকাল ৫টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। ধন্যবাদ।